হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি তোমাদের আশীর্বাদে। দেখো, আমি আজকে তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে দেখো সিমের গুটি। এইটা সবাই চিনতে পারছো কি? সিমের গুটি। তো এটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, জাতিতে ভেঙে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছে আমার পিসি শাশুড়ি, আমাকে সুন্দর করে এটা দিয়েছে। দেখো কি সুন্দর করে, একদম সুন্দর। এই জাতি তো সবাই চেনো কিনা জানি না, এরকম পাটা যেরকম থাকে পাটার মতন, ওইটা গোলেই থাকবে, পাথরের জিনিসটা মধ্যে এরকম ফোটরা করা থাকে। তো ওটার মধ্যে এই সিমের গুটিটা, এই যে আস্তা সিমের গুটি, এই যে দেখো আমার ঘরে আছে সব। এই যে দেখো এটা হচ্ছে সিম, সিমে সরি সিম না, সিমের গুটি। এই সিমের গুটিটা কি হয়, এরকম জাতিতে করে দিয়ে এরকম করে আস্তে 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 করে এরকম ঘোরালে তারপরে ভেঙে যায়। এরকম ভেঙে যাওয়ার পর এটা কোলাতে করে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ঝেড়ে টেড়ে তারপর এটাকে তুমি এখন যাই বানাও, তুমি তোমার ইচ্ছা, তুমি যা বানাও তোমার ইচ্ছা রুচি। তো আমি বানাবো আজকে একটা ডাল বানাবো, মাছের মাথা দিয়ে আমি এটাকে ডাল বানাবো। তো ডালটা যখন বানাবো, এটা আমি 1 ঘন্টা কি করব, আগে ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি কুকারে এটাকে একটা সিটি দিব, সাথে আমি অল্প পরিমাণ মতন, এটার সাথে বেশি না অল্প, এটার সাথে কি দিব, এই হচ্ছে দেখো এই যে মুগ ডাল, পরিমাণ মতন অল্প মুগ ডাল দেবো, যাতে জিনিসটা অল্প ঘন হয়। মুগ ডালটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অল্প ঘন হবে, ওইটাই, আর কোনো কারণ না। যাই হোক, ওই যখন ডালটা দিব আমি হচ্ছে, যখন আমি কুকারে দিব, এটা সিটিতে দিব, তখন আমি মুগ ডালটা ধুয়ে দিব। আর এটা তো আগেই আমি ধুয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা সময়। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি ডালটা আমি এখন বসিয়ে দিই। এখন আমি একটা কুকারে সিটি দিয়ে দিচ্ছি, ওটা তোমাদেরকে দেখাচ্ছি না, সবাই তো জানোই। একটা সিটি দিব, তারপর আমি তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। দেখো আমি কুকারে আমি সিটি দিয়ে নিয়েছি। তারপর এই যে ডালটা দেখো, এটার সাথে আমি হলুদ আর অল্প লঙ্কার গুঁড়া, অল্প জিরার গুঁড়া, অল্প ধনের গুঁড়া আমি এটার সাথে দিয়ে দিয়েছি। আর এই যে মাছের মাথাটা কি করেছি, এই যে ভেজে এখানটায় মিক্স করে দিয়েছি। দেখো এখন আমি এটা কি করব, এখন মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি এটাকে ফোড়ন দিব। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি, এই যে দেখো সবাই, এই আমি তেজপাতা নিয়েছি, আদা অল্প নিয়েছি, আর শুকনো লঙ্কা নিচ্ছি, আর পাঁচ ফোড়ন। ওটা দিয়ে আমি এখন ফোড়ন দিয়ে দিব। সবাই দেখো, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। অল্প মাছ ভাজার, মাছ যে ভাজি করেছিলাম ওটার তেল ছিল, সাথে অল্প তেলও দিয়ে দিয়েছি। এই যে সাথে দেখো এটা রেখেছি, আমি এখন ফোড়ন দেবো। এটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি, দেখো সুন্দর কালারও হয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে দেওয়ার পর দেখো আমি অল্প নেড়ে চেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজি হয়ে গেল। ভাজি হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটাও ভাজি হয়ে গেল। তারপর আমি দিয়ে দেবো ওই যে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অল্প ফ্লেভারটা ভালো হয়, তার জন্য আমি অনেক সময় অনেকে জিরা দেয়, যাই দেয়, তো আমি পাঁচফোড়নটা ভীষণ ভালোবাসি, তো ওই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আমি। আমি ভালোবাসা বললেও ভুল কথাটা, তবে আমি ভালোবাসি ঠিক, তবে আমি তো আমার জন্য শুধু বানাই না, আমি সবার জন্যই বানাই। সবাই ভালো লাগলে আমার ভালো লাগবে, সবাই ভালো বললে আমার ভালো লাগবে, সবাই খেয়ে ভালো বললে আমার ভালো লাগবে। তো হয়ে গেল। এখন এটা অল্প নেড়ে নেব, নেড়ে নিয়ে আমি, দাঁড়াও, আমি এক হাতে মোবাইলটা ধরে দিচ্ছি, তো তার ফোড়নটা দিতে অল্প অসুবিধা হচ্ছে, আমি অল্প দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপরে আমি সম্পূর্ণটা এই দেখো দিয়ে দিয়েছি। সুন্দর, এই দেখো খুব সুন্দর একটা রেসিপি। দেখো তোমরা যদি সিমের গুটি পাও তাহলে এটা বানাও, কিংবা কিনতেও যদি পাও। তো আমার পিসি শাশুড়ি দিয়েছে, পিসি শাশুড়ির নিজের গাছে খুব সুন্দর করে যত্ন করে এত সুন্দর করে আমাকে দিয়েছেন, পিসি শাশুড়ি আমাকে দিয়েছেন। আর দেনও উনি অনেক কিছু দেন আমাকে, আমাকে বলতে আমাদের ঘরে সবার জন্যই দেয়। দেখো হয়ে গেছে। এই হচ্ছে আমার একটা সুন্দর রেসিপি। দেখো সবাই বন্ধুরা কেমন লাগেছে, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি, আশা করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও তোমাদের আশীর্বাদে ভালো থাকবো। বাই বাই, টাটা, রাখছি আজকে এই পর্যন্তই।